চোর বাটপার যখন নেতা হবে, দেশের সম্পদ লুণ্ঠন করবে, অশান্তি ছাড়া কিচ্ছু থাকবে না, আর আলেমদেরকে ফাঁসি দিতে পারবে। আর আমরা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারি, তখন এই দেশ চলবে কোরআন দিয়া। আর সারিকু সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই আবসারের মতো আয়াতের কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, যখন চুরের হাত কাটা শুরু হয়ে যাবে, পরের দিন থেকে দেশে চুরি বন্ধ হয়ে যাবে। আর এক এই দেশ থেকে স্বৈরাচার তো ঠিকই গেছে, ডক্টর ইউনূস সাহেব আছে, থাকলে কি হবে, ডাকাতি কিন্তু বন্ধ নাই। মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? ঠিক কিনা? কি হবে আলিম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ সুরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক না? আজকে আমরা মাঝে মধ্যে স্লোগান দিই, কি স্লোগান? আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এই স্লোগান বাদ দিয়ে এখন স্লোগান দিতে হবে আল কোরআনের আলো সংসদে জালো। এই স্লোগান দিতে রাজি না, সবসময় হুজুর আপনার পক্ষে আছি। আর ভোটের সময় একজন হুজুর ইমাম সাহেব যদি দাঁড়া, ইমাম সাহেব আপনি কিসের লেগে ভোটে দাঁড়াইছেন? হ্যাঁ, আপনি ইমামতি করবেন? তো ইমাম মানে কি তাই তো আপনি জানেন না। জানেন আপনি? জানলে তো আর কইতেন না। ইমাম মানে নেতা, ওই তো বড় নেতা হবে উনি, ঠিক না? উনি যখন নেতা হবে তখন দেশ হয়ে যাবে সুন্দর। আর চোর বাটপার যখন নেতা হবে, দেশের সম্পদ লুণ্ঠন করবে, অশান্তি ছাড়া কিচ্ছু থাকবে না, আর আলেমদেরকে ফাঁসি দিতে পারবে। আর আমরা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারি, তখন এই দেশ চলবে কোরআন দিয়া। আর সারিকু সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই আবসারের মতো আয়াতের কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, যখন চুরের হাত কাটা শুরু হয়ে যাবে, পরের দিন থেকে দেশে চুরি বন্ধ হয়ে যাবে। আর এক এই দেশ থেকে স্বৈরাচার তো ঠিকই গেছে, ডক্টর ইউনূস সাহেব আছে, থাকলে কি হবে, ডাকাতি কিন্তু বন্ধ নাই। আলেমরা আমরা রাত্রে ওয়াজ করে যাওয়ার সময় ডাকাতি হয়, আমারা কোনোদিন এখনো ধরে নাই আর কি, আমি এই বিপদে পড়ি নাই, কিন্তু আমি দেখছি অনেক আলেমরা রাতে বারোটা একটা সময় লাইভ দেয়, কজে বিপদে পড়ছি, ডাকাতি ধরছে। তাহলে এই যে এই বিপদ, এই যে ডাকাতি, এই ডাকাতি, এই চুরি, এর একটাই কারণ, সেটা হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থা দেশে নাই।
এই কথাগুলো বললে অনেকের ভালো লাগে না, যে এইগুলো বলার দরকার কি, এগুলো না বললে হুজুর নামাজ রোজা কেন? নবীজি প্রেসিডেন্ট ছিলেন না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন না? উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন না? ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন না? আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন না? তারা যদি থাকে আমি রাজনীতি করব, তোমরা রাজনীতি করে পরে তোমরা চুরি করো, ডাকাতি করো, আমরা রাজনীতি করে আল্লাহর কোরআনকে দেশে আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা কথা বলে তোমরা নারাজ হবাই, আমরা কথা বলে চোরেরা নারাজ হয়, ডাকাতেরা নারাজ হয়, আর যারা চায় যে কোনো রকম এভাবে মিলেমিশে খায় এরাই চায়। আর আমরা চাই আল্লাহর কোরআন দেশে বাস্তবায়ন হোক, চোরের হাত কাটা হোক, জেরা বন্ধ হোক। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাই কোরআনকে সংসদে নেওয়ার জন্য ইসলামের পক্ষে ভোট দেওয়া দরকার আছে না নাই? আছে। ভাইরা আমার, বাবাজিরা আমার, বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, এই জন্য আল্লাহ হচ্ছেন আমাদের প্রথম বন্ধু। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ হচ্ছেন আমাদের প্রথম বন্ধু। দুই নম্বর রাসূল আমাদের বন্ধু, তিন নম্বর ইমানদার আমাদের বন্ধু। সেই ইমানদারেরা যারা নামাজ কায়েম করে, যারা যাকাত আদায় করে, যারা প্রকৃতপক্ষে ইমানদার। এবার আসুন, কিয়ামত জান্নাতে যখন চলে যাবে মানুষ, তখন আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে এই প্রশ্নটা করবে, তোমরা আর কি চাও? তখন বলবে, আল্লাহ পৃথিবীতে যত ইবাদত করেছি শুধু জান্নাত পাওয়ার আশাই না, আপনাকে পাওয়ার আশায় ইবাদত করেছি, আপনার দেখা না পর্যন্ত আমাদের মনের আশা মিটবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষের সাথে দেখা করবে এবং সূরা রহমান তেলাওয়াত করে আল্লাহ তার বান্দাদেরকে শোনাবেন। আল্লাহ সেদিন জান্নাতে আমাদেরকে একটু হলেও জায়গা করে দিও, বলেন আমিন। আমি অল্প সময় কথা বলবো, দশ মিনিট কথা বলবো, টাইম ধরা তিরিশ আমি শেষ করে দেবো। এরপর হুজুর আলামিন সাহেব সাহেব হুজুর আসবে, ওলামায়ে কেরামরা কথা বলবে। সময়ের খুব গুরুত্ব আমি দিতে চেষ্টা দেওয়ার জন্য চেষ্টা করি, যেহেতু ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম কেটেছেন। গতকাল সূরা আসর তাফসীর করেছিলাম। সময়ের গুরুত্ব আমরা দেই না, এই সময়ের অবহেলা করার কারণে আমরা বিপদে পড়ি। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। সময়ের গুরুত্ব দিতে বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, আসুন আমরা সূরা রহমানের একটু সংক্ষিপ্ত করে তিনটা আয়াতে তর্জমা করে আমরা একটু তাফসীরের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আর রহমান, আর রহমান অর্থ হচ্ছে দয়াময় আল্লাহ। আর রহমান অর্থ কি? দয়াময় আল্লাহ। আল্লাহ বলছেন আমি তোমাদের উপর দয়া করেছি, করুণা করেছি, মায়া করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তিনি আমাদের উপর যত দয়া করছেন, আর কেউ করছে তো দয়া? আর দয়া কেবলমাত্র আল্লাহ করছে, আর কেউ দয়া করবে? এই যে বসে আছি, বেঁচে আছি, এটা কার দয়ায়? রিজিক দেয় কে? নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দেয় কে? বলার ক্ষমতা দিলেন কে? চলার ক্ষমতা, কাজের ক্ষমতা, সবই আল্লাহ দিলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানে একটু পরে পরে বেশি বেশি যে আয়াতটা বললেন, সে আয়াতটা কোন আয়াত? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, নিয়ামত গণনা করে কিয়ামত পর্যন্ত শেষ করা সম্ভব? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামত শুকর আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিলেন, আর সূরা রহমানে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামতের কথা বর্ণনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের দয়ার কথা বলার পরেই দ্বিতীয় আয়াতটা বললেন কোরআন সম্পর্কে, আল্লামাল কোরআন। তৃতীয় আয়াত আল্লাহ বললেন খালাকাল ইনসান। আল্লাহ বলেন আমি আল্লাহ কোরআন শিখালাম, এরপরে মানুষ বানালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখালেন, এটা বলেন আগে, এরপরে বলেন মানুষ বানালাম। কিন্তু আমরা তো দেখি প্রকৃতপক্ষে আমরা আগে জন্ম নিয়ে মানুষ হইছি, এরপরে মাদ্রাসায় কোরআন শরীফ শিখছি। কিন্তু আল্লাহর বলার ধরনটা একটু অন্যরকম। সুতরাং এখান থেকে প্রাথমিকভাবে যে কথা বোঝা লাগবে সেটা হচ্ছে, জন্মগত মানুষ হলেই প্রকৃত মানুষ হওয়া যায় না, বরং কোরআন শিখতে পারলেই প্রকৃত গুণগত মানুষ হওয়া যায়। জন্মগত মানুষ আসাদ নূর, তাসলিমা নাসরিন, এই যে হাসিনা, এরপরে যারা দেশের এই আলেমদের বিরুদ্ধে মামলা করলো, হামলা করলো, জেলে নিল, ফাঁসি দিল, তারা কোরআন শিখে নাই, এই জন্য তারা প্রকৃত মানুষ হতে পারে নাই। আর কোরআন শরীফ যদি কেউ শিখে নেয়, সে ব্যক্তি প্রকৃত মানুষ হয়ে যাবে। কোরআন যদি কেউ না শিখে, যেই মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই বনি আদমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে শ্রেষ্ঠত্ব দান করেছি। আরেক আয়াতে আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর করে আল্লাহ কাদেরকে বানালেন? মানুষকে বানালেন। এই মানুষকে আল্লাহ সবচেয়ে সুন্দর করে বানালেন, সবচেয়ে শ্রেষ্ঠত্ব দিলেন।
অথচ অন্য আয়াতের ভিতরে আল্লাহ নিজেই বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। কলব আছে বোঝার মতো, এই দুনিয়াতে তার ব্যবসা করার মতো কেউ ব্যবসা করতে হয় এটা বুঝলো, চাকরি বাকরি কীভাবে করতে হয় তাও বুঝলো, কেমনে দুনিয়াতে আমোদ ফুর্তি মজ মাস্তি করা যায় তাও শিখলো, কেমনে অন্য মানুষের পিছনে লেগে যায় ওই লেগে থাকা যায় ওইটাও বুঝলো। সে শুধু কোরআন শরীফ পড়া শিখলো না, কোরআন শরীফ বুঝলো না। প্রাথমিকভাবে আপনি কোরআন শিখবেন কিভাবে? বাংলায় কোরআন শরীফ পড়লে কোরআন শরীফ পড়া হবে না, জায়েজ নাই। বাংলায় কোরআন শরীফ পড়বেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি পড়তে পারবেন? কোরআন বাংলায় কি হা আছে, আইন আছে? আমি এক মসজিদে ওই টাঙ্গাইলে এক জায়গায় গেলাম নামাজ পড়ার জন্য, নামাজ দাঁড়াইছি তো দেখলাম পড়তেছে কুল হু আল্লাহু আহাদ, ইয়া কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। সে জায়গায় অর্থই চেঞ্জ হয়ে গেল, কই আল্লাহ একক, কই আল্লাহ ওয়াদা, অর্থ চেঞ্জ করলো। আমি নামাজ ছেড়ে দিয়ে আমি পাম্পের বাইরে বাইরে পড়ছি। লোকের আমার জিজ্ঞেস করলো, হুজুর আপনি নামাজ ছেড়ে দিয়ে এখানে বেরিয়ে পড়লেন, আমি কি তার কোরআন তেলাওয়াত শুধু, আমি তার পিছনে নামাজ দাঁড়াকে বসে থাক, আমি সময় নষ্ট করবো? বললাম আপনাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ কিনা আমি জানি না, আমারটা শুদ্ধ, আর আমি অশুদ্ধ যার তেলাওয়াত তার পিছনে নামাজ পড়তে পারবো না, নামাজ হবে না। নামাজ ভঙ্গের কারণ কয়টা বলেন? উনিশটার ভিতরে সর্বপ্রথম যে কারণ ওইটা কোনটা? নামাজ অশুদ্ধ পড়া। কি অশুদ্ধ পড়া? কোরআন তেলাওয়াত অশুদ্ধ পড়া। তো আপনি যে কোরআন শরীফ তেলাওয়াত অশুদ্ধ পড়তেছেন, বয়স পঞ্চাশ ষাট সত্তর আশি হয়ে গেল, আপনি কয়দিন ইমাম সাহেব হুজুরের কাছে জিজ্ঞেস করছেন, মাদ্রাসার একজন আলেমের কাছে জিজ্ঞেস করছেন, একজন হাফেজের কোনার কাছে জিজ্ঞেস করেছেন যে দেখেন তো আমার তেলাওয়াতটা শুদ্ধ না অশুদ্ধ? আপনি জিজ্ঞেস করছেন? করেন নাই। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নবীজি বলেন, নামাজের হিসাব দিতে গিয়ে যারা পার পেয়ে যাবে তারা সব হিসাবে পার পেয়ে যাবে, আর নামাজের হিসাব দিতে গিয়ে যারা ধরা খেয়ে যাবে সব জায়গায় তারা ধরা খেয়ে যাবে। সুতরাং নামাজ যদি পড়তে হয় সঠিক নিয়মে সত্যভাবে আপনাকে নামাজ পড়তে হবে। আর নামাজ যদি পড়তে হয় কোরআন শরীফ সহি শুদ্ধ করে তেলাওয়াত করা আপনার শিখা, এটা হচ্ছে আপনার জন্য ফরজ, আপনাকে শিখতেই হবে। এই কোরআন তেলাওয়াত না শিখে আমার তো বড় আশ্চর্য লাগে, বড় আফসোস হয়। এই স্টেজের ভিতরে অনেক আলোচকরা আলোচনা যখন করে তখন কোরআন অশুদ্ধ পড়ে। আমি তাদের জন্য তাদেরকে আমি মাঝে মধ্যে বলি, আমার দেখা হয় মাঝে মধ্যে অনেক আলোচকের সাথে, আমি বলি আপনি কোরআন তেলাওয়াত শুদ্ধ করেন, আপনি অনেক বড় আলেম, কোরআন শুদ্ধ করবেন, নাইলে আপনি যে কোরআন শরীফ পড়তেছেন স্টেজে আপনারই তো ভুল হচ্ছে, আপনার তো নামাজ হচ্ছে না, আপনি কি আলোচনা করবেন?
তাই এটা আমি বলি, কোরআন শরীফ প্রাথমিকভাবে আপনাকে শিখতে হবে সহি শুদ্ধ করে, উস্তাদের কাছে শিখতে হবে, আলেমের কাছে শিখতে হবে, যিনি শুদ্ধ করে পারে। আপনি বাংলা দেখে দেখে করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হয়েছে এটা? কোরআন শরীফ আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে অথবা আপনার বিপক্ষে সাক্ষী দেবে। কোরআন যদি আপনি অশুদ্ধ করে তেলাওয়াত করেন, এই কোরআন আপনার আপনাকে লানত দিতে থাকে। এই জন্য কোরআন শেখার দরকার আছে না নাই? শিখতে হবে, তাহলে আপনার নামাজ শুদ্ধ হবে। প্রাথমিকভাবে কোরআন আপনাকে শিখতে হবে, এরপরে যতগুলো মাসালা আপনার জীবনের জন্য জানা দরকার ততটুকু আপনার জানতে হবে, এটাই হচ্ছে ফরজ। তাই কোরআন প্রথমে শিখতে হবে, এরপরে এই কোরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর যতটুকু জানা যায় আলেমদের কাছে আমাদের জেনে নিতে হবে। আল্লাহ বলেন, কোরআন যদি শিখতে পারো প্রকৃতপক্ষে তোমরা মানুষ হবা। প্রকৃত গুণগত মানুষ হওয়া গেলেই এই মানুষ জান্নাতে যাবে। আর নাইলে এই নরেন্দ্র মোদী, অং সান সুচি, ডোনাল্ড ট্রাম্প, এরা যে অবস্থায় মারা যায়, ইমানহীন অবস্থায় জান্নাতে যাবে? অথচ আসহাবে কাফের কুকুরটাও জান্নাতে যাবে। তা আসহাবে কাফের কুকুর যদি জান্নাতে যায়, আর মানুষ হয়ে যদি জাহান্নামে যাওয়া লাগে, হয়তো এই মানুষের চেয়ে কুকুরই ভালো। কাল আনা আমি বাল হোমা দল, তাহলে এই মানুষের লাভ হলো কি? এই জন্য কোরআন শিখতে হবে, সেটা আমল করতে হবে, তাহলে প্রকৃতপক্ষে মানুষ হওয়া যাবে। তাই কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে কোরআন শিখতে হবে, সন্তানকে কোরআন শিখাতে হবে। রাজি আছে না নাই? এই মাদ্রাসায় দিয়ে দিবেন সন্তানগুলোকে। কোরআন শিখলে দুনিয়াতে লাভ, মরণের সময় লাভ, কবরে লাভ, হাসরে লাভ, কিয়ামতের ময়দানে লাভ। আর দুনিয়ার শিক্ষা দুনিয়াতে লাভ। তাহলে আমাদের চার জায়গায় লাভ হোক, এটা আমরা চাই না? দুনিয়াতে, মরণের সময়, কবরে, পরকালে, এই চার জায়গায় লাভ হয় যেই শিক্ষাতে, ওইটা হলো কোরআনের শিক্ষা। তাহলে কোরআনের শিক্ষার দরকার আছে না নাই? শুধু দরকার আছে, এটা ফরজ, আবশ্যক, শিখতেই হবে। এজন্য কোরআন শরীফ আপনার সন্তানকে যদি আপনি না শেখান, এই সন্তান আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে নালিশ দিবে আল্লাহর কাছে, আয় আল্লাহ, এই যে আমার বাবা দোকানদারি শিখাইছে, ব্যবসা শিখাইছে, সব শিখাইছে, কিন্তু আমার কোরআন শিখায় নাই, যার কারণে বলবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে আমি যাব না, আগে আমার বাপকে আপনি জাহান্নামে দেন। জোরে করে নাউজুবিল্লাহ। তাহলে সন্তানকে কোরআন শেখানোর দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নিজে শিখে নিজের পরিবারকে কোরআন শিখায়া, হালালকে হারা হালাল মেনে, হারামকে হারাম জেনে মেনে আমল করে আল্লাহর ওলি কামিল হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।